বরাবরের মতোই লাল রঙের সঙ্গে সবুজের প্রাধান্যের মিল রেখেই হলুদ বাঘের মুখচ্ছবি দিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দু হাজার পঁচিশ সালের জার্সি উন্মোচন করল বাংলাদেশ ক্রিকেটবোর্ড (BCB).
বি
সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা ভিডিওতে দেখা যায় যে সকল বাংলাদেশের স্কোয়াডে থাকা সকল ক্রিকেটাররাই নতুন জার্সি পরে পোজ দিয়েছেন এবং ছবি তুলেছেন। এই প্রথম বাংলাদেশ ক্রিকেটবোর্ড সুন্দরভাবে একটি ভিডিও আপলোড করলো এবং জার্সি উন্মোচন করলো। এর জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাদ।
যেখানে সবচেয়ে বেশি আগুন ঝরা পোজ দিয়েছেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ নাজমুল হোসেন শান্ত, তাসকিন রহমান সহ আর অনেক।
রিয়াদ। কি।
জার্সি উন্মোচন এবং আগুন ঝরা পোস্টের মাধ্যমে মাঠেও আগুন ঝরাবে বাংলাদেশ ক্রিকেট দল, এমনটাই আশা রাখতেছি। আগামী বিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশের প্রথম ম্যাচ, যেটি রয়েছে পাশের দেশ ভারতের সঙ্গে। আশা করি এই ম্যাচে বাংলাদেশ সুন্দর কিছুই করে দেখাবে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ update. Mostakin Hasan, B T in fire reaction.